হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত। এবার দুপুরে বাঙালবাড়ি এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে বাম কংগ্রেস ও বিজেপি ছেড়ে শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দলে নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন দলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বাঙ্গালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, ব্লকের মহিলা সভানেত্রী সুরাইয়া বেগম, তৃণমূল নেতা আক্তার হুসেন সহ অন্যরা।
আপনার নাম, আপনি কোন সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কতজন যোগ দিল, মানে এটা দলের কি উপকার হবে?
আজকে মূলত কর্মসূচি ছিল হেমতাবাদ ব্লকের যে বাঙালবাড়ি অঞ্চল, বাঙালবাড়ি অঞ্চলের অধীনে আটকরা এবং শিয়ালডাঙ্গি শাসন বুথের শিয়ালডাঙ্গি, এই দুটা বুথ থেকে জোট এবং বিজেপি, বিজেপির থেকে কিছু পরিবার এবং কংগ্রেস সিপিএম থেকে কিছু পরিবার আজকে বাঙালবাড়ি দলীয় কার্যালয়ে যে একটা যোগদান, এই যোগদান মূলত হচ্ছে যে সামনে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে আমাদের বাঙালবাড়ি থেকে প্রতিবারই দশ থেকে আট হাজার লিড থাকে ভোটে। এইবার আমরা যেটা বাঙালবাড়ি অঞ্চল এবং হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষ এত উন্নয়ন উপভোগ করছে, তার জন্য প্রতিটা বাড়িতে বাড়িতে পাড়া পাড়ায় গিয়ে ছোট ছোট করে যোগদান কর্মসূচি আমাদের চলবে এই এক মাস ধরে, দেড় মাস ধরে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যারা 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 ভোগ ভোগ করছে তারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে এবং আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক সত্যজিৎ বর্মনের যেভাবে বাঙালবাড়িতে উন্নয়ন চলছে, আগামী দিনেও চলবে। কারণ যে বাঙালবাড়িতে বড় বড় হাইমাক্স লাইট থেকে শুরু করে রাস্তা, পানীয় জলের কাজ এবং বাঙালবাড়ি স্কুলের গেট থেকে শুরু করে বাঙালবাড়ি হসপিটালের বর্তমানে কয়েকদিনের মধ্যেই হয়তো দেড় কোটি টাকার কাজ আমরা শুভ উদ্বোধন করব, শিলান্যাস করব। এই উন্নয়নগুলা মানুষ পেয়ে খুবই খুশি, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে আজকের যোগদান কর্মসূচি। এই যোগদান বাঙালবাড়ি অঞ্চলে একটা বিরাট প্রভাব ফেলবে, কারণ যেসব জায়গাগুলোতে যোগদান করা হচ্ছে এই জায়গাগুলোতে বেশিরভাগ বিজেপির লোক আজকে যোগদান করছে আমাদের দলে।